দু হাজার ছাব্বিশ নির্বাচন ঘিরে নতুন সমীকরণ, বিএনপির কৌশল, জামাতের উত্থান আর রাজনৈতিক অঙ্ক। বাংলাদেশের রাজনীতি যতই সামনে এগোচ্ছে, ততই ঘনিয়ে আসছে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন। কিন্তু এবার চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ, নেতাকর্মীরা পলাতক, আর তারা আদৌ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেই অনিশ্চয়তাও কাটেনি। ফলে আওয়ামী লীগ ছাড়া বাকি নিবন্ধিত চুয়ান্ন দলই প্রতিদ্বন্দ্বিতায় নামছে। তবে বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের সঙ্গীরা কার্যত খেলায় নেই। জাতীয় পার্টি রংপুরে দু একটি আসন পেতে পারে বটে, তবে সারা দেশে তাদের সম্ভাবনা নেই বললেই চলে। ইনুর জাসদ কিংবা রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টির অবস্থাও নাজুক। হাসানুল হক ইনু তো নিজেই গত নির্বাচনে গোহারা হেরেছেন। তাই আওয়ামী লীগ ও তাদের বামপন্থী সঙ্গীদের বাদ দিলে মূল লড়াইটা হবে অবশিষ্ট একচল্লিশ দলের ভেতরে। বাংলাদেশের রাজনীতিতে মূলত তিন ধারার উপস্থিতি: ডান, বাম ও মধ্যপন্থা। বিএনপি এতদিন মধ্যপন্থী দল হিসেবে পরিচিত থাকলেও সাম্প্রতিক সময়ে তাদের অবস্থান বাম দিকে সরে আসছে। এর মূল কারণ ভোটের অঙ্ক। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও তাদের ভোটাররা যে অদৃশ্য হয়ে যাবে না তা বিএনপি ভালোভাবেই জানে। প্রায় চার কোটি ভোট এখনও নৌকার প্রতীকের প্রতি অনুগত। হিন্দু জনগোষ্ঠী, মুক্তিযুদ্ধপন্থী ভোটার আর শেখ হাসিনার অনুসারীরা। বামদের নিজস্ব শক্তি সীমিত হলেও শহরাঞ্চলে তাদের একটি ভোট ব্যাংক আছে, সাথে আছে মিডিয়ার বিশাল সাপোর্ট। প্রথম আলো, ডেইলি স্টার সহ বড় বড় সংবাদ মাধ্যম বামদের কণ্ঠস্বরকে বাঁচিয়ে রেখেছে। ফলে বিএনপি এখন মুক্তিযুদ্ধের চেতনা, ভারতপ্রীতি ও সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহানুভূতির বার্তা দিয়েই এই ভোট ব্যাংকের দিকে হাত বাড়াচ্ছে। বিএনপির এই কৌশলটা স্পষ্ট। সাবেক ছাত্রলীগ নেতা ও মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে সামনে এনে তারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান দেখাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি একসময় ছাত্র ইউনিয়নের নেতা ছিলেন, তাকেও ব্যবহার করা হচ্ছে বাম ভোটারদের কাছে পৌঁছাতে। ভারতের সাথে সম্পর্ক নরম করার পেছনেও একই হিসেব, সংখ্যালঘু ভোট টানা। ভারতের কাছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা চলছে। তাই বিএনপি যতই নিজেদের মধ্যপন্থী বলে প্রচার করুক, বাস্তবে তারা এখন বাম পন্থায় ঝুঁকছে। কিন্তু এই অঙ্কের বড় বাধা জামায়াত ইসলামী। পাঁচ আগস্টের পর থেকে জামায়াতের জনপ্রিয়তা চোখে পড়ার মতো বেড়েছে। প্রথম আলোর প্রতিবেদনে যেমন উঠে এসেছে, পিনাকি ভট্টাচার্যের জরিপেও জামায়াতকে বিএনপির চেয়েও এগিয়ে রেখেছে অনেকেই। সর্বশেষ আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠান Innovation Consulting Bangladesh, Brain and Voice for Reform যৌথভাবে পরিচালিত জরিপেও একই ছবি ফুটে উঠেছে। সেখানে দেখা যাচ্ছে বিএনপি জনসমর্থনে একচল্লিশ দশমিক সাত শতাংশ, জামায়াত একত্রিশ দশমিক ছয় শতাংশ আর আওয়ামী লীগ তেরো দশমিক নয় শতাংশ ভোট পেয়েছে।
অর্থাৎ এত কৌশল করেও বিএনপি জামাতের চেয়ে মাত্র দশ শতাংশ এগিয়ে। আর নির্বাচনের এখনও এক বছর বাকি। এ সময় বিএনপির জনপ্রিয়তা যে আরও কমতে পারে তা নিয়ে সন্দেহ নেই। কারণ মাঠে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি, জমি দখল, খুনোখুনির খবর ক্রমেই মানুষকে বিরক্ত করছে। অন্যদিকে জামায়াত যদি সব ডানপন্থী দল, চরমোনাই, হেফাজত, খেলাফতে মজলিস সহ অন্যদের এক ছাতার নিচে এনে এক প্রতীক নিয়ে নামে, তবে পুরো সমীকরণ বদলে যেতে দেরি হবে না। বিএনপির আতঙ্ক এখানেই। তাই তারা নানাভাবে ইসলামী দলগুলোর ঐক্য ভাঙ্গার চেষ্টা করছে, অফিসে অফিসে গিয়ে আলোচনা করছে, প্রলোভন দেখাচ্ছে। কারণ ইসলামী জোট গড়ে উঠলে বিএনপির ক্ষমতায় ফেরার স্বপ্ন ভেস্তে যাবে। এখন প্রশ্ন হল, আগামী নির্বাচন কি সত্যিই বিএনপির জন্য সোনার সুযোগ হয়ে আসছে, নাকি জামায়াত ও ইসলামী জোটের উত্থান তাদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবে? দর্শক, আপনার কি মনে হয়? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনার মতামত। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, সেই সাথে অন করুন বেল আইকন।